প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর নামে রাজধানীতে একটি সড়কের নামকরণ করা হবে, জানিয়েছেন রাজ্য বিজেপি সভাপতি তথা মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। তাছাড়া রাজধানীতে কোনো স্থায়ী সমাধি করা হবে কিনা সে ব্যাপারটি বিবেচনা করে দেখবে রাজ্য মন্ত্রিসভা। বৃহস্পতিবার প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর অস্থি কলস আগরতলাতে পৌঁছলে তা গ্রহণ করেন রাজ্য বিজেপি সভাপতি তথা মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। প্রতিমা ভৌমিক বুধবার বাজপেয়ীর অস্থি কলস গ্রহণ করেছিলেন দিল্লিতে। মূলত দেশের সব প্রান্তে প্রয়াত প্রধানমন্ত্রীর অস্থি কলস ছড়িয়ে দেবার সিদ্ধান্ত নিয়েছে বিজেপি নেতৃত্ব। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনের দিকে তাকিয়েই মৃত অটল বিহারী বাজপেয়ীর কাঁধে ভর করে জনমত গঠন করতে চাইছে বিজেপি, যার দিকে নজর দিয়েই বিজেপির এই অস্থি কলস যাত্রা। অস্থি কলস যাত্রার অঙ্গ হিসেবে বৃহস্পতিবার অস্থি কলস আনা হলো আগরতলায়, যা পরে মিছিল করে নিয়ে আনা হয় বিজেপির রাজ্য দপ্তরে। আগামী ছাব্বিশ আগস্ট রাজ্যের আটটি জেলার আটটি নদীতে তা ভাসিত করা হবে এই অস্থি কলস। প্রতিটি জেলার দায়িত্ব দেওয়া হয়েছে একজন করে মন্ত্রীর উপর।
हमने रूट बनाया है हर जिला में, इसका कलश लेके यात्रा होगा और कार्यकर्ता अपना पुष्पांजलि देंगे, श्रद्धांजलि करेंगे। बीस तारीख সাউথে বিলোনিয়াতে বঙ্করে মুহুরী নদীতে বিসর্জন করা হবে। আপনার উদয়পুরে গোমতী নদীতে দোয়াইছড়ি ব্রিজের কাছে বিসর্জিত করা হবে।
অটল বিহারী বাজপেয়ীর অস্থিভস্ম রাখা আছে এখন রাজ্যের বিজেপি দপ্তরে। মানুষের সহানুভূতি ধরে রাখতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে অভিযোগ বিরোধীদের। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।